নিয়ে আসুক। হ্যাঁ বা ঠিক আছে।
গুড মর্নিং, কেমন আছেন সবাই? আমি priyasha। আজ হলো রবিবার। আজ একটি বিশেষ অনুষ্ঠানে আমরা সবাই এসেছি আমার দিদিভাইয়ের বাড়ি। সেটা তো ছোট ছোট মিনি vlog কিংবা একটি মাত্র লং ভিডিওর মাধ্যমে আপনাদের আগেই তা জানিয়েছি। তবে কী জন্য এসেছি তার কিছু মাত্র আপনাদের সাথে শেয়ার করেছি। আজ তার সম্পূর্ণ বিস্তারিত ঘটনা আজ আপনাদের সাথে শেয়ার করব। আজ হলো সেই বিশেষ দিন যেই উপলক্ষে আমরা সবাই একত্রিত হয়েছি। আগেই তো আমার এই ছোট্ট খুদের মুখে ভাত অর্থাৎ মুখে প্রসাদ অনুষ্ঠানটা আমরা পুরীতেই সেরে এসেছিলাম। তবে সেই উপলক্ষে একটি ছোট্টখাট্ট অনুষ্ঠানের আয়োজন করা হয়েছে। তাই জন্য কিছু খুবই কাছের ব্যক্তিবর্গকে আজ আমন্ত্রিত করা হয়েছে। সেই জন্যই আজ আমরা সবাই এসেছি, যাতে এই ছোট্ট অনুষ্ঠানটাতে একটু যোগদান করতে পারি আর সবাই মিলে খুব খুব আনন্দ করতে পারি। তবে উনি এতক্ষণে ঘুম থেকে উঠলেন। অন্যান্য দিন এতটা সময় ঘুমোয় না, তবে আজ একদিকে ভালোই হয়েছে, কারণ নইলে আগের থেকে উঠে গেলেই সমস্যা হতো। আর এই মুহূর্তে আমি আর দিদিভাই বাড়ি ছিলাম। যেহেতু সব আত্মীয় স্বজনরা আসতে শুরু করেছে, তো সেই জন্য মাইমা, মা, বাবা, দাদাভাই, দীপাঞ্জন ওরা অনেকক্ষণ আগেই চলে গিয়েছে। ইনি সবে উঠলেন আর এখন ওনাকে রেডি করা হচ্ছে। দিদিভাই আসছে পেছনে মেয়েকে নিয়ে, আমি চলে এলাম একটু আগে। সামনে আমার ছোট ভাই আর ওই যে আমার ছেলে, মানে আমার ছেলের সম্পর্কে মামা। আর পেছন দিকে ওরা আসছে, ওরা বলতে ওই মা, বাবা, কাকুরা, কাকিমারা, ওনারা অনেকক্ষণ আগেই এখানে পৌঁছেছিলেন। তো দিদিভাইয়ের ওইখানে গেছিলো আর কি মেয়েকে দেখার জন্য। যেহেতু আমাদের আসতে বেশ কিছুটা সময় লাগছিল, ওই যে ওরা আসছে, সাথে দিদিভাইও রয়েছে। এদিকে আপাতত ওই থালা বাটি গ্লাস এগুলোকে সাজানো হবে। বাড়ির থেকে মাইমা পাঁচ ভাজা সাথে পায়েসটা করেই নিয়ে এসেছে। এদিকে সব ভাইরা বসে আছে, যেটুকু স্টার্টারের আয়োজন করা হয়েছিল সেইটুকুই সবাই আস্তে ধীরে নিচ্ছে। তবে এদিকে একটুখানি ফটোশ্যুট করার জন্য মেয়েকে বসানো হয়েছে। আমি তো এদিক থেকে দেখতেই পারছিলাম না, তাই জন্য আবার সাইড থেকে একটু ঘুরে যেতে হলো। বারবারই দাদাভাই চেষ্টা করছিল যাতে মেয়ে সামনের দিকে তাকায়, তবে এত লোক দেখে যেহেতু উনি অভ্যস্ত নয়, সেই জন্যই একটু কান্না কান্না মুখ হয়ে গেছিলো। সত্যি কথা বলতে বেশিরভাগ বাচ্চারাই এই জিনিসটাতে অভ্যস্ত থাকে না, যেটা আমি আমার ছেলের ক্ষেত্রেও দেখেছি। এদিকে কাকুরা বসে রয়েছে, কাকিমারা বসে রয়েছে, ভাইরাও রয়েছে। তবে আমি না স্টার্টার থেকে কিছু নিতে পেরেছিলাম না, সেই জন্য তখন দীপাঞ্জনের কাছ থেকে খানিকটা নিলাম। যদিও বা এই রিচুয়ালটা অনেক দিন, মানে প্রায় ধরুন দু মাস এক মাস আগেই হয়ে গেছে। তো এখন জাস্ট ওই ফটোশ্যুটের জন্য সামান্য আয়োজন করা হয়েছে, যাতে ফটোগুলো স্মৃতি হিসেবে থেকে যায়।
সেই জন্যই ওনার দাদুভাই বসেছে এখন ওনার মুখে একটুখানি ওই পায়েস, একটুখানি ভাত যাতে দেওয়া যায় সেই জন্যে। তবে আমি না বেশি দেরি করিনি, যেই ব্যাচ বসতে শুরু করেছে তখনই আমি ছেলেকে নিয়ে চলে এসেছি, কারণ দেড়টা বেজে গেছে। তো ওকে ভাবলাম আমি একটু খাইয়ে দিই, তবে ওনার খাওয়ার মন নেই, অনেকটা সকালে উঠেছে তো সেই জন্য ঘুম ঘুম ভাব রয়েছে চোখে। কাকিমা কাকুরা যেহেতু আবার ফিরবে সেই জন্য তাড়াতাড়ি খেয়ে দিয়ে চলে এসেছে, আর গাড়িও চলে এসেছে, এখন কাকিমারা ফিরে যাবে। তবে অনেক লোকজনই আস্তে আস্তে ফাঁকা হতে শুরু করেছে। অনুষ্ঠানটা যেহেতু দুপুরের, তো সবাই তো যেরকম ধরুন দুপুরে যে সময়তে খাওয়া দাওয়া আরম্ভ হয় তার আশেপাশেই সবাই চলে এসেছিল। খাওয়া দাওয়ার পর্ব মিটিয়ে সবাই একে একে ফিরেও যাচ্ছে যে যার বাড়ির উদ্দেশ্যে। তবে অনেকটা বেলা হয়েছে, এইবার ভাবছি আমরা খাওয়া দাওয়াটা সেরে নেব। তবে একবার গিয়ে একটু বসি, ওপরে এখন একটা ব্যাচ চলছে, এই ব্যাচটা হয়ে গেলে প্রায় ফাঁকা হয়ে যায়। দেখতেই পাচ্ছেন একদমই হাতে গোনা কিছু লোকজনই বাকি রয়েছে। তবে আমি, মা, বাবা আর মাইমা চলে এসেছি এইবার খাওয়ার জন্য। আমাদের এই ব্যাচটা হলে লাস্ট ব্যাচে দীপাঞ্জন, দিদিভাই, দাদাভাই আর দাদাভাইয়ের কিছু বন্ধুরা বসলে আজকের মতো অনুষ্ঠানটা কমপ্লিট হয়। তবে আমরা যে দিকটাতে বসেছিলাম সেদিকটাতে বেশ রোদ্দুর আসছিল, আর পড়ন্ত বিকেলের রোদ্দুর তো বেশ মুখে লাগছিল। তবে এই যে চাটনি, পাঁপড় আর একটুখানি মিষ্টি দিয়ে শেষ করলাম আজকে আমাদের খাওয়া দাওয়া। আয়োজনটা খুবই ভালো ছিল, তার সাথে যেহেতু বেলা হয়ে গেছিলো না, সেই জন্য মনে হচ্ছিল কতক্ষণে এগুলো সারা হলে একটু বাড়ির দিকে ফিরবো। তাই মা বাবাদের আসতে একটু লেট আছে, তো আমি ভাবলাম ছেলেকে নিয়ে এগোই, কারণ মাইমা মেয়েকে নিয়ে বাড়ি পৌঁছেও গেছে। তো চলুন এবার বাড়ি যাওয়া যাক। বাড়ি চলে এসেছি অনেকক্ষণ, ছেলেকে ফ্রেশ করিয়ে দিয়েছি আর নিজেও একদম চেঞ্জ করে ফ্রেশ হয়ে চলে এসেছি ছাদে। আর ছাদে আসতেই চোখে পড়লো সূর্যি মামা তো প্রায় অস্ত যাওয়ার পথে, আর ওই যে দূরে ফ্ল্যাটের আলোগুলো জ্বলছে, ধীরে ধীরে যত রাত্রির বাড়বে জোনাকির আলোতে পরিণত হবে। সমস্ত পাখিরা ব্যস্ত তাদের বাড়ি ফেরার উদ্দেশ্যে, আর এত কিচিরমিচির আওয়াজ করছে, এই কলরবের মাধ্যমে জানান দিচ্ছে আজকের মতো দিনটির ইতি। আমার এই ছাদে আসতে বেশ ভালো লাগে, একে তো দিদিভাইদের ছাদের এই গাছপালাগুলো, আর দ্বিতীয়ত হচ্ছে সমস্ত অঞ্চলটিকে এক নজরে দেখে নেওয়া যায়। ছোটোবেলায় একটা ধারণা ছিল কাক মানেই হয়তো শহরের পাখি, গ্রামে তাদের দেখা যায় না। তবে অল্প বিস্তর কিছু এখন আমাদের ওদিকেও দেখা যায়, কিন্তু আধিক্যটা বেশি এই শহরের দিকেই। কিছু জামা কাপড় সকালে মেলে গেছিলাম, সেগুলো আর তোলা হয়েছিল না, তো সেগুলোই ভাবলাম একদম ভাঁজ করে নিয়ে যাব। আর ওপরে আসতেই এখন চলছে গিফটগুলো খোলার পালা।
তো এখানে দেখছিলাম এই থালাবাটি গ্লাসগুলো দিয়েছে আমার এক কাকু, আর এখানে কে জানি বেশ একটা মেয়ের হাতে ব্রেসলেটও দিয়েছে। তো ওগুলোই টুকটুক করে দেখছিলাম। তবে ওনার মা ভেবেছিল খুলবে, কিন্তু উনি তো তার মায়ের কোলে উঠে নাচানাচি শুরু করেছে। তাই এখন আমার মা এই গিফটগুলো খুলছে একদিকে, ওদিকে মাইমাও বসেছে। তো ভাবলাম আমিও একটু হাত লাগাই, দেখি কে কী দিয়ে মানে আর কি দিল। আর আমার এই গিফট খুলতে তো বেশ ভালোই লাগে। ছেলের অন্নপ্রাশনের সমস্ত গিফটগুলো, সমস্ত বলতে ম্যাক্সিমামটাই ধরুন আমি আনবক্সিং করেছিলাম, আমার বেশ ভালো লাগে। আর সবথেকে ভালো লাগে যখন সেটা সবার সাথে বসে খোলা হয়। আমার বিয়ের পরে যখন গিফট আনবক্সিং হয় তখন পুরো বাড়ি নিচের দালানে বসে একসাথে সবাই সে গিফটগুলো খুলেছিলাম। আর সবার মধ্যে যে এক কী পরিমাণ আনন্দ কাজ করছিল, মানে আর কিছুই নয়, যার যেটা সামর্থ্য সে সেটা দিয়েছে, তবে এইটা দেখার আনন্দই যেন আলাদা। তো এদিকে ভাই দেখাচ্ছিল যে এদিকে একটা ওই কম্বল টাইপের পেয়েছে আর কি। তো বললাম যে যাক কাজে লেগে যাবে। তবে ওনার গিফটের দিকে নজর নেই, ওনার নজর হচ্ছে ওই কালারের প্লাস্টিকগুলোর দিকে। তবে যেই এই ড্যান্সিং ক্যাকটাসটা চালিয়েছি, ওর এক্সপ্রেশনটা দেখুন।
এই স্বরূপরা কি জামা দিল রে? আমাকে একটা জামার মতন দিয়েছে।
একটা লাল মতো একটা জামা আছে দেখ, ছোট্ট একটা দেখলাম। একটা এরকম একটা প্যাকেটে ছোট্ট একটা, এখানেই আছে।
প্রথম দিকে একটু ভয় পাচ্ছিল, ঘাবড়ে ঘাবড়ে যাচ্ছিল, তারপরে দেখলাম সয়ে গেছে। মানে যা করছিস কর, আমার তো তাতে কোনো যায় আসে না। কিন্তু যখন একটু একটু কথা বলতে শুরু করলো তখন খানিকটা সময় ওর আবার মুন্ডুটা চেপে ধরেছিল। তারপরে যাই হোক, তারপরে হাত সরিয়ে নিচ্ছে, কারণ ওটা এতটাই নড়ছিল না। তবে এদিকে দেখছি প্রচুর টেডি পেয়েছে। এটা তো বাচ্চাদের অন্নপ্রাশন বলুন, অনুষ্ঠান বলুন আর জন্মদিনই বলুন, যে কোনো অনুষ্ঠানে এই টেডি পাওয়াটা একদম কমন ব্যাপার হয়ে গেছে। আর মাইমা দেখুন অনুষ্ঠানের সময় পারেনি, তাই এখন সেই ফুলগুলো গুজে ঘুরে বেড়াচ্ছে। তো এত সুন্দর মুহূর্তটা কি আর ক্যামেরাবন্দি না করে পারা যায়? এগুলোই তো থেকে যাবে স্মৃতির খাতায়। এখন আমি বসিয়েছি চা। বাবা আবার আমার মাইমার হাতে চা খেতে ভীষণ পছন্দ করে। তবে সারাদিন সবারই খাটাখাটনি হয়েছে তো, তো ভাবলাম আমি যা পারি আমি তাই করি, সেটাই নয় একটু খেয়ে নাও। তো এখন সবার জন্যই চা বসাতে এসেছি। তবে আরেকদিকে খণ্ডযুদ্ধ লেগেছে। আমার ছেলে এখন কিছু না কিছু খেলনা ওনার এখন চাই, তো এখন সেটাই ওর বাবার কাছে বায়না করছে যে যদি কিছু এনে দেয়। আমি ওদিকেই তাকিয়ে রয়েছি। তো ভাবলাম এটা ঢাকা দিয়ে যাই, দেখি কিছু ব্যবস্থা করা যায় কি না।
আমার চা করাও কমপ্লিট হয়নি, ওর বাবা গিয়ে ওর জন্য একটা বন্দুক এনে দিয়েছে অবশেষে। তবে দেখা যাক এর আয়ু কতদিন হয়, মানে কতক্ষণ হয় আর কি। আজকের দিনটি তো আমাদের এভাবেই কাটলো, বেশ আনন্দ মজার মধ্যে দিয়ে। তো যতটুকু পারলাম ক্যামেরা বন্দি করার চেষ্টা করলাম। প্রত্যেকটি দিনের প্রত্যেকটি মুহূর্ত থেকে যায় স্মৃতির পাতায়, তেমনি আজকের দিনেরও প্রতিটা মুহূর্ত বন্দি করলাম আমার স্মৃতির পাতায়। চলুন তাহলে আজ ভিডিওটা এখানেই শেষ করছি। যদি কিছু ভালো লেগে থাকে লাইক শেয়ার কমেন্ট করতে ভুলবেন না, নতুন হলে সাবস্ক্রাইব করবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সাবধানে থাকবেন। আজ তাহলে আসি।